হ্যালো ফ্রেন্ডস, আমরা এবার বেরিয়ে পড়েছি তিরুপতি থেকে। আমরা এখন চেন্নাই সেন্ট্রাল যাব। ফ্রেন্ডস, চেন্নাই এসে পরে আমরা দুদিনের জন্য হোটেল নিলাম। এবার আমরা ঘুরতে বেরোবো। চেন্নাই যে এত কিছু ঘোরার জায়গা আছে আগে আমি কোনোদিন শুনিনি। তো এবার আমরা ঘুরতে বেরোবো। ফার্স্ট যাব ম্যারিনা বিচে। চলো না ম্যারিনা বিচে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। ওয়াও, চেন্নাই যে এত সুন্দর সুন্দর জায়গা আছে কোনোদিন কারোর মুখে শুনিনি। এখন আমরা ম্যারিনা বিচে এসে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে সূর্য স্নান করছে সমুদ্রে। ও একটা মাছ নিয়ে পরে, মাছটা মৃত, বাট ওটাকে নিয়ে বারবার জলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আবার ওর কাছকেই চলে আসছে। সমুদ্র দেখে পুরী সমুদ্রের কথা মনে পড়ে যাচ্ছে আমাদের। ওয়াও, সূর্য সমুদ্র দেখলেই স্নান করার জন্য একেবারে পাগলের মতো করে। ও স্নান করবে। সমুদ্রের কাছাকাছি এলাকাটা বেশ মানে গরমও না আর খুব একটা মানে গরম লাগেনি। অনেকে এখানে ডাক্তার দেখানোর জন্য আসে। ডাক্তার দেখাতে এলো এইসব জায়গায় যদি একটু ঘুরতে আসে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদেরও মন অনেক ফ্রি হবে। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদা সূর্যকে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না, ও বারবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর খুব ভালো জায়গা।
আর ওই যে দূরে একটা জাহাজ বা কিছু, জাহাজই হয়তো হবে, জাহাজ একটা দেখা যাচ্ছে ওই যে দূরের মধ্যে। আমরা তো এখানে এসে বেশ এনজয় করছি। আর সূর্য তো যেন নিজেকে নতুন করে পেয়েছে। দেখো ও কিছুতেই উঠতে চাইছে না। ও পাপা বারবার বলছে ওঠার জন্য, কিন্তু কিছুতেই উঠতে চাইছে না। আমি আরো স্নান করব। বেটু এদিকে এসো। বেটু এত দূরে যেও না। ওর পাপাও পুরো ভিজে গেছে। এত সুন্দর জলের উচ্ছ্বাস, আমাদেরই মনে হচ্ছে যে আমরা নেমে পড়ি জলের মধ্যে। দেখো কত ফেনা আসছে, দেখো জলে। ও বসে গেছে। বেটু ওঠো, কানে জল ঢুকে যাবে। সূর্যের আলোয় জলটা পুরো ঝলমল করছে।
তোমরা কে কে সমুদ্র ভালোবাসো আমার মতো, আমায় কমেন্ট করে জানিও। আমার তো পাহাড়ের থেকে সমুদ্রই বেস্ট। একটা এরোপ্লেন উড়ে যাচ্ছে, সেটা দেখাচ্ছে ওর বাবা ওকে। এত কাছের থেকে এরোপ্লেনগুলো উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। এ দেখো, কিছুতেই বলছে আমি উঠবো না। ফ্রেন্ডস, এবার আমরা বেরিয়ে পড়েছি আরও ঘোরার জন্য। এই দেখো, প্রথম এখন সন্ধেবেলা হয়ে গেছে। আমরা প্রথমে রামকৃষ্ণদেবের মন্দিরে এসেছি। এখানেও যে এত ভালো ভালো মন্দির আছে। এ দেখো, আমরা রামকৃষ্ণদেবের মন্দিরে এসেছি। এত সুন্দর মন্দির, আর চারিদিকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। মানে তোমরা বাচ্চাদেরকে ছেড়ে দাও, তারা সুন্দর ঘোরাফেরা করতে পারবে। দেখো সূর্য একাই নিজেই হেঁটে বেড়াচ্ছে, ওর কারুকে প্রয়োজন নেই, ও নিজেই ঘুরে বেড়াবে। মন্দিরের কারুকার্যটা খুব সুন্দর। তোমাদের দাদা মাকে নিয়ে অলরেডি ওপরেই আছে। এখানে সবাই চুপ করে আছে, তাই তোমাদের সাথে এখন আমরা সাই বাবার মন্দিরে এলাম। ওখানে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, ভিডিও করা বারণ ছিল। আর এখন আরেকটা মন্দিরে এসছি। এখানে এই মন্দিরটার ভেতরে আরো অনেকগুলো মন্দির আছে। এটা একটা কি স্তম্ভের মতো আছে, সবাই প্রণাম করছে।
আইসক্রিম খেয়ে পরে গলায় ঠান্ডা লেগে গেছে। এর ভেতরে আরো মন্দির আছে, শিব মন্দির আছে, বিষ্ণুর মন্দির আছে, আরও ওই সাইডেও আরও মন্দির আছে। চলো যতটা পারি ভিডিও করব। এখানেও ভিডিও করা বারণ আছে, আমাকে অলরেডি একজন বারণ করলেন। তোমরা যদি কেউ চেন্নাই আসো, এই জায়গাগুলো একেবারেই মিস করবে না, কারণ এই জায়গাগুলো যদি তোমরা ঘোরো, তোমরা ডাক্তার দেখাতে আসলেও তোমাদের মন ভালো হয়ে যাবে। এখন সন্ধেবেলায় আমরা আবার চলে এলাম মেরিনা বিচে বেড়ানোর জন্য। এই দেখো সূর্য দোলনায় চেপেছে। এখানে দোলনাগুলো একটু অন্যরকম। এই সূর্য দোলনায় চেপেছে। আবার এই দেখো গান হাতে নিয়েছে, ওর পাপা ওকে ধরে আছে, ওর পাপা আমার ভয় করছে, এখন বেলুন ফাটাবে। ওকে ফ্রেন্ডস, আমরা অনেক ঘুরলাম। তোমরাও যদি চেন্নাই আসো এসব জায়গাগুলোকে মিস করবে না। এখানেই আজকের ব্লগটা শেষ করলাম।